সো আমি দেখা যায়, দেখেন আমি কখনোই খুব একটা মিডিয়ার সামনে আসি না, খুব একটা সোশ্যাল মিডিয়ায়ও থাকি না। তো আমি বিশ্বাস করি যে আমার জন্য আমার লাখো কোটি মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, দেশে বিদেশে কোটি মানুষ আছে যারা আমার পক্ষ থেকে জবাবটা দিয়ে দেয়।
এবার তাণ্ডবের পাইরেসি নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন shakib khan নিজেই।
এই সমস্ত প্রতারকের
সাকিব ভাই, এতদিন পরে কেন আজকে আপনাকে এই যে ঘটনাটা ঘটলো?
কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুকুর দেওয়া উচিত।
তাণ্ডব পাইরেসির পিছনে কার হাত আছে এটা অনেক আগে জানা গেছে, তবে উল্লেখযোগ্য কোনো প্রমাণ না থাকার কারণে এতদিন তাকে গ্রেপ্তার করা হয়নি। তাণ্ডব পাইরেসি হওয়ার পর কেবলমাত্র একজন লোকই বলছে এবার হল মালিকরা লস খাইছে, তাতে আমি খুশি হয়েছি, এবার তাদের উচিত শিক্ষা হয়েছে। তিনি আর কেউ নয়, পরিচালক এমডি ইকবাল। তার মুখ থেকে এমন কথা শোনার পর সাধারণত সন্দেহের তীর তার দিকে যায়। আপাতত যাদেরকে ধরা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তদন্ত টিম জানিয়েছেন খুব শীঘ্রই জানা যাবে তাণ্ডব পাইরেসির পিছনে মাস্টার মাইন্ড কার ছিল।
হলিউডি সিনেমার সাথে একটা বলিউডি সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে। সেই সময় এসে আমি গতবারও দেখেছি যে বরবাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যেই তো সে যে কারো বিরুদ্ধে দ্রুত একটা খারাপ হেডিং দিয়ে কিন্তু দিয়ে দিল, যেটা একদমই উচিত নয়। সংবাদ মাধ্যমের বা মিডিয়ার উচিত যে একটা যাচাই বাছাই করে।